আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আমাদের ফার্মের যে গরুগুলো আছে, মূলত আমাদের ছাগলের ফার্ম, এর সাথে আমাদের চারটা গরু আছে, এদেরকে আমরা LSD vaccine দেব। এটা জর্ডান থেকে বাংলাদেশে আসে। তো এটা বরফের মধ্যে মাত্রই ফ্রিজ থেকে বের করছি। লাম্পি শেল্ড দশ ডোজ এটা আমরা দিব। এটা এক মিলি করে দিতে হয়। টেন এম এল আছে, তো দশটা ছাগলকে গরুকে আমরা দশ মিলি দিব। তো বর্তমানে লাম্পি ভ্যাকসিন বাংলাদেশে চারটে দেশ থেকে আসে। একটা আপনার আসে ইয়ে ইউক্রেন থেকে, এটা আপনার ফাইভ ডোজ বা টেন ডোজ দুইটারই হয়। আর একটা আসে মরক্কো থেকে, একটা আসে তুরস্ক থেকে। আর আমরা যেটা নিয়ে এসেছি এটা আসছে জর্ডান থেকে। তো আসলে এখন লাম্পির স্কিন ডিজিজের জন্য ভ্যাকসিনের বিকল্প কিছুই নাই, ভ্যাকসিন দিতেই হবে, তাছাড়া এই রোগটাকে প্রতিরোধ করা খুবই কঠিন।